এসে গ্যাসের তো ই করবো বলে ওই ওই ওখানটায় দেখছি বস্তা, সেই এবার মুখটা ঢুকিয়ে যে গর্ত, এবার কি বড় সাপ।
এটা এটা আমাদের দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা, বন্দনা খুঁজা।
কি নাম আপনার? তারা ফাঁকাটাকে দেখে নিয়ে দাঁড়াবে, ফোনটার দিকে নিয়ে আসুন। এদিকে কোনো গর্ত নেই তো? সবদিকে নিয়ে আসবেন আর
ওই বেড়াল ঘর তো ওইদিকে সেদিকে হতেও পারে।
ভালো এদিকে ঘর আছে নাকি?
হ্যাঁ, ঘর আছে।
খোলা যাবে?
হ্যাঁ, খুলে যাবে। রান্নাঘরটা বলছে খুলে দেয় দিকে। রান্নাঘরটা মেরে দেয় ওই।
লাইটগুলো জ্বালবেন আসুন, সব মানুষগুলো ধরে। এটা কাপড় ছেঁড়া বোঝা,
তুমি তুলে রাখো, কাকুকে দিয়ে দেবে।
এটা কাপড় ছেঁড়া বুঝিয়ে দেন, সব মানুষগুলো বুঝিয়ে দেন। ওটা ওখানে একটা কাপড় ছেঁড়া বুঝিয়ে দেন, ওটা একটা গর্ত আছে,
ও ওই আসন ডালে বুঝে দে না পূজা, একটা কিছু দে না, ছাড়া বেরোলে বুঝিয়ে দে।
এগুলো সরিয়ে নেন, এগুলো সরিয়ে নেন। এটা হাতে করে ধরে তুলবেন, হাতে করে ধরবেন, হাতে করে ধরবেন।
সমেন্দা একই ফোন, সমেন্দা আমার সব একই ফোনে তুলো।
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা দাসপুর থানা না ঘাটাল?
দাসপুর।
দাসপুর থানা, কামালপুর বাগবেড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একবার এসেছিল স্কুলে, একবার সাপ ধরেছিলেন।
হ্যাঁ, স্কুলে আপনার একটা জালে সাপ পড়েছিল অনেকদিন আগে।
হ্যাঁ,
কালকে আপনাদের তো ওই বেলতলার আগেতে ডিম সহ উদ্ধার করেছি বিল্ডিংয়ের কাছে কালকে ওটা।
ওই যে ওই যে বসে আছে,
রে বাপ, গাইছি
কি বড়।
তো ওই ধারটাকে কেউ একজন যান, এই জালটা নিয়ে যান, একটা লাঠি, এই জালটা খুলুন, সেই ঘরটাকে যান, সে ডোটা বুঝেছেন?
হুম হুম
ওটা লাঠি করে রাখবেন, যদি ওদিকে মুখ বাড়ায় জালটা ফেলে দেবেন। ভয়ঙ্কর সাপ, সাইলেন্ট কিলার কালা চাইছে।
সরিয়ে দিন ওগুলো।
আমাদের বাবারও বেশ
ভিডিও চলছে তো?
ক্যামেরাটা, এই ক্যামেরাটা ধরো। হুম,
আপনাদের ফোন থেকে একটা করবেন।
এটা করছে টেকনোলজি।
ও হো, এই তক্তটা ঝাড়ি বাড়ি সরা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা পরিষ্কার করে সরাবে।
কোদাল নিয়ে আসো, কোদাল।
কোদাল নিয়ে আসবো?
কোদাল।
হুম,
দেখি কোদাল কোদাল দেখে দেখি শোনো।
কোদাল আছে তো?
হ্যাঁ আছে কোদাল, কোদাল নিয়ে রেখে গেছে, কি জানি।
কোথায় কোথায়?
কোথায় দাঁড়িয়ে যান গর্ত।
জাহাঙ্গীর, এটা ফোকাস করে রাখো। হুম,
কোন গর্তটাই দেখা যাচ্ছিল? এইটাই, এটাই, এইটাই, এইটাই।
এই যে এইটা এখানটায়। না না, এইখানটা এখানটায় ছিল গর্তটা।
বুঝে গেছেন।
ওইদিকে লক্ষ্য রাখো,
ওই যে ওই যে ওই যে বেরিয়েছে, বাসে বাসে।
ওই সাপটা বেরোচ্ছে, বেরোচ্ছে, বাঁশ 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 বাঁশ।
ওরে বাপরে,
ওইদিকে দেখো,
হ্যাঁ।
ওই যে ওই যে ওই যে ওই যে সমস্যা নেই।
নিচে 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 আছে।
হুম,
ওই তো বেরিয়েছে, দেখে সরাই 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 সব বাইরে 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 বাইরে।
চলো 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 চলো।
এখানে উঠে যাবে, সুরসুর করে খাম চাটবে, আপনি জানবেন না, কামড়ে দেবে। সকালবেলা থেকে হাত পা বেঁকে মরে পড়ে আছে। এশিয়া মহাদেশের নাম্বার ওয়ানে আছে এইটা। ওয়ান এম এল বিষয়ে মানুষ মারা যাবে। ওয়ান এম এল মানে একটা সর্ষে পরিমাণ। ভারতবর্ষে যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। এই কামড়ালে মানুষ বুঝতে পারে না, এর দাঁতটা খুব সরু। সাপটি ম্যাডাম কখন দেখেছিলেন?
আমি এই একটু মানে
এই তো একটু আগে মানে
আপনি ভিডিও করছেন, আপনি দেখতে দিকে চলে আসুন।
সাড়ে আটটার সময় আরে দেখেছি আমি।
ক্ষমতা দেখেছো সাপটার? খুব ছটফটে সাপ। বাবুদের শখ হয়েছে সাপ ধরা দেখতে যাবো।
হ্যাঁ
সব আমার সব বন্ধু আছে দাসপুর থেকে আসছে।
হ্যাঁ।
আমি মোটর সাইকেল লাইটটা একটু দেখছি, এই গোপীনাথপুরে আপনার দোতলা বাড়িতে একটা উঠে গেছে, সেটা ধরা হলো। ধরে আমি দাসপুর গেছি বলে চা খাবো, দেখছি দোকানটা বন্ধ।
ও শালা।
বাবুদের সঙ্গে দেখা হয়েছে, বলছে না সাপ ধরতে যাবো, বলে অনেকটা রাস্তা আছে, বলছে না যাবো। বাবুদের বাড়ি সব দাসপুরে। উনি হচ্ছেন আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের বাগবেড়, কামালপুর, পশ্চিম মেদিনীপুর।
একটা বিস্কুটের ডিব্বা যখন স্কুল ছিল ওরকম ডিব্বাতে আর ধূপ নিয়ে আসবি, সঙ্গে ধূপ আনবি, ঠিক আছে?
হ্যাঁ,
ধূপ ম্যাচিস।
ম্যাডাম আপনি সাপটি দেখেছিলেন, কি নাম বললেন আপনার?
বন্দনা কইলা।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর ওইরকম রান্না বাড়ি রাখা যাবে না মাটির
হ্যাঁ।
রান্নাঘর থাকেনি, ওই পাকার ঘর যখন হয় হচ্ছে বেঁধে রেখে দিয়েছিল, ওইটা সেই থাকতুম তখন, এবারে আর ভাঙাও হয়নি ওই সব।
মাটি যদিও রাখেন ওইভাবে গর্ত রাখা যাবে না।
দেখেছো কিভাবে জড়াচ্ছে?
হুম।
ভয়ঙ্কর সাপ। ভয়ঙ্কর মানে সাপটা যথেষ্ট বয়স হয়ে গেছে, দশ বছরের বেশি হবে।
বাবরে,
এর সঙ্গে আরেকটি আছে, আমাকে শো একটা ছবি তুলবেন তো এই বাড়িটা শো, আমি যা বলবো এখন।
হুম। এইদিকে করবো।
কটা বাজে ম্যাডাম?
এখন দশটা
দশটা সাতচল্লিশ।
নটা। দশটা না এগারোটা?
সাতচল্লিশ।
নটা নটা নটা
নটা সাতচল্লিশ।
নটা সাতচল্লিশ, মানে দশটা।
সাত।
রাত্রি দশটা রান্নাঘরের ঘরের রান্নার গ্যাস ট্যাঙ্কির সামনেই এটি গর্তে দেখতে পেয়ে ফোন করে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমাদের বাগবেড়, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালচিতি বা কালাচ বা ডগনাচিতি সাপটি দেখতে পাই। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সোনার বাংলাতে যত সাপ আছে তার মধ্যে খুব কম বিষে মানুষ মারা যায় এই কালচিতি সাপে। এই সাপের কামড়ে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। তার কারণ কামড়ালে বুঝতে পারে না।
হ্যাঁ
এই কামড়ালে লক্ষণ কি? ঘুমটা বেশি করে হবে, তলপেটটা হালকা চিনচিন করবো, আপনি বুঝতে পারবেন না। বিছানায় বেশিরভাগ কামড়ায় না। সেদিনে আপনার ওই টুঙ্গির ঘাটে এক ভদ্রলোককে কামড়িয়েছে, সে জাল জালে করে জড়িয়ে নিয়ে ভোরবেলা চলে আসছে হসপিটাল। আমি রেস্কিউ করলাম।
ও
কুলডিগ্রিতে একটা ছেলে মোবাইল চার্জ দেবে, কামড়ে দিয়েছে, ওনাকে ওঝাগুনির কাছে গেছে, ওঝা বলেছে ঢ্যামনা সাপ, বিষ নাই, রাস্তায় মারা গেছে।
হ্যাঁ
সাপে কামড়ালে দুটো হসপিটাল।
হুম
চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। গোকরো বা প্র্যাকটিক্যাল কোবরা যেটা আমরা গেড়ি ভাঙা বলেন, ওদের ওদের বিষ একই, নিউরোটক্সিন, কিন্তু এরও নিউরোটক্সিন, কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই কালচিতি সাপ। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো কোটোটা, দু কিলো চুন কিনে নেবেন, প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দিবেন, বালতি করে ফুটবে। ফুটে যাওয়ার পরে হাত লাগাবেন না, মগে করে দুটো বালতি করে আরও বেশি করে জল দিয়ে বাড়ির চারধারে দেবেন, বাড়ির নিচে তালাগুলো দিয়ে মুছে দেবেন। ওটা কুড়ি দিন ছাড়া। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দেবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করলে মানুষ মারা যায় হার্ট অ্যাটাক করে, ভয়।
হুম
সাপে কামড়ালে মানুষ মরে না, দুটো একটা যে মারা গেছে ভয়ে হার্ট অ্যাটাক করে। এবারে প্রায় একশো পঁয়ষট্টি জন ঘাটাল হসপিটালে ট্রিটমেন্ট হয়েছে, একটাও মরে না। এখন মানুষ সচেতন হয়ে গেছে। সারা ভারতবর্ষে বছরে এক লক্ষ মানুষ মারা যেত।
হুম।
আমাদের ভিডিওগুলো দেখে দেখে মানুষ এখন সচেতন হয়ে গেছে, মানুষ সঙ্গে সঙ্গে হসপিটাল যাচ্ছে।
ধরো তো ভাই, কাকু ভিডিওটা একটু ধরে রাখো, অনেকক্ষণ ধরে আছে।
আমি বলি ফোনটা করবো, আসবে তো আসতে বলছে করোনা।
সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, তা রাত্রে হোক দিনে হোক যে মানুষ কি হোক, বাঁধবেন না, কাটবেন না, ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। ওঝার কাছকে যাবেন না, টিকিট হয়ে যাবে।
তাহলে ভিডিও করবো এখন।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়।
টেকনোলজি তুমি করো, আমরা দুজনে থাকবো।
এই একরকম সাপ কালচিতি বা কালাচ, আপনার চন্দ্রবড়া এবং গোখরো আর জড়ি ভাঙা, এই চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয়।
আমাদেরকে দিয়ে করবে, হ্যাঁ কাকু?
ঘোড়াকে কামড়ানা করিয়ে তাদের তৈরি হয় অ্যান্টিভেনম। বাবু আমাদের ছবিগুলো সবার একটু নেবেন।
হুম।
বাবু আপনার নাম কি?
অতনু গোস্বামী, দাসপুর।
বাড়ি দাসপুর। আপনার স্যার?
সৌমেন চক্রবর্তী।
জোরে বলুন।
সৌমেন চক্রবর্তী, দাসপুর।
আপনার বাড়ি? স্যার আপনার বাড়ি?
সাগরবাগ, গোপীগঞ্জ।
গোপীগঞ্জে বাড়ি। এত রাতে আপনি সাপ ধরতে দেখতে এলেন জাহাঙ্গীরবাবুর সঙ্গে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। খাড়া হয়ে গেল কঠিন স্পিডি, একটু মিশে গেলে একটা ম্যাডাম আমাকে প্লাস্টিকের জার দেবে।
ওই যে ওই যে নিয়ে আস।
ও আর কি শোনা
ওটা হবে না, আমি কি চকলেট নিয়ে যাবো নাকি রে ভাই? ওর যেটা বড় সাইজ, ওই রকমের বড় সাইজ ছাড় দেন।
কাকিমা তোমার বড় আছে,
এই সাপটাকে এই সাপটাকে ঢাকা টাকা দেওয়াটা খুব রিস্ক আছে, খুব ছটপটে সাপ।
সে বড় যেগুলো সেটা বেঙ্গলে একটা দাও।
ম্যাডাম আপনার নাম,
সঙ্গীতা গুজরা।
নাম্বার কি ছিল আপনাদের কাছে?
হ্যাঁ দিয়ে স্কুলে হাফ ধরতে এসছেন
কুড়ি দিন ছাড়া চুনা ব্লিচিং দেবেন, বাড়িতে কখনো কার্বন দেবেন না।
বেরিয়ে যাবে।
আর বাড়ির সামনে ম্যাডাম এরকম গর্তটি রাখবেন না, আবর্জনাটি রাখবেন না, জীবনের দাম ঢের। এই তো কালকে আমি আপনাদের এই বেলতলার আগেতে ডিম সহ তেরোটা উদ্ধার করেছি। আজকে আপনার ব্রহ্মহলে জালে পড়ে বিশাল বড় কোবরা উদ্ধার করা হয়েছে। তারপরে আপনাদের মদ দোকানে আগেটায় রাত দশটা সাড়ে এগারোটার সময় ঢুকে গেছে ক্যাশ কাউন্টারে, এরকম সেম এরকম সাইজ সব লাফাচ্ছে, মাতালগুলো গান দেখো।
ওটা ধরলেই কাকু ছেড়ে দিলেই ছাড়া যাবে।
হুম, ওটা তো
এইটি বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফুটো করে দিন একটু, এ দিয়ে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওর থেকে একটু বড় হলে ভালো হতো। ওটা হবে না, ওইটা
আর তো বড়
তাপ তাপ দিয়ে একটু ফুটো।
হবে না,
হ্যাঁ,
হবে নি।
ওর থেকে একটু গোল বড়, ওই সাইজই লাগবে, একটু গোল বড় দেন না। তার কারণ সাপটা আমি ডান টানা ঢোকাতে পারলে কায়দা করতে পারবো, ফাটাং করে এখন দিই।
গোল সাইজ।
একটা সাপ এক ঘন্টা ধরে ডিবে ঢোকাতে পারি রান্না ফেলে, সেটা ধরে বেরোচ্ছি গোপীনাথপুরে, দিয়ে আবার চন্দ্রবড়া শুয়ে আছে রাত্রে। এই লাঠিটা একবার টিপে ধরে তাকে আবার ঝাঁক করে ফোন বার করে বলে তাড়াতাড়ি আয় বস্তা নিয়ে, আর দুটাকে ধরো। এর সঙ্গে ম্যাডাম আরেকটি আছে, বাড়িতে অত রাখবেন না, বালিতে বুঝিয়ে দেবেন। আর গোড়া চুল বিচিংটা গুলে ভালো করে দেন, সব জায়গাগুলো যেন পড়ে, নিচে তলা সাইড। বাড়িতে কখনো কার্বন দেবেন না। এই সাপটির জন্য সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ওই আমার ল্যাপথলিন বিশাল, ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দেবে। এদের দাঁতটি খুব মিহি, এটা কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা। আপনারা বলেন কালচিতি, জঙ্গল মহলে বলে ডগনা চিতি।
এর ফোনা নেই না কাকু?
ভিডিও কল চলছে নাকি?
কাকু কাকু এর ফোনা নেই না?
এখন ভিডিও করুন, পরে দেখাবো। না, এ ফোন নাই, বাইট করে এরা ডাইরেক্ট বাচ্চা দেয়। এখন ফোনটা কাটুন, ভিডিও করুন, একটা লম্বা দিয়ে ভিডিও করুন,
আচ্ছা ঠিক আছে,
একটা লম্বা দিয়ে ভিডিও করুন, পরে পরে পাঠিয়ে দেবেন, সবাই দেখবে।
এই তো যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে।
ভিডিও ভিডিও বানান আমার ম্যাডাম, লম্বা দিকে করুন, লাইটটাকে বাড়ি করবেন আর পরিষ্কার।
কে কে কার ইয়ে ওটা ওটা একবার কাকু দিন, এটা দিয়ে ধরা যাবে না?
এটা দাঁড়াবে তো।
হুম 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 অবশ্যই। খুব জোর টিপবে না, কেটে যাবে লিমিটেড।
আচ্ছা আচ্ছা
ওই যখন মাথাটা তুলবে সেই অবস্থায় ধরবে, এখন মাথাটা তুলুক, এখন মাথাটা মাথার বাদ এই জায়গাটা ধরো, দাঁড়া, উঠুক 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 উঠুক, মাথাটা তুলবে।
আচ্ছা, হুম
হ্যাঁ দাঁড়া, আমি ছাড়ছি।
হুম হুম হুম, না না,
ধরেছো তো? ছেড়ে দিইনি।
আমি Jahangir Mondal wild life rescue থেকে আমার ফোনটা দেন, আমার ফোনটা দেন। খুব বেশি জোর টিপবেন না, হালকা ধরে রাখবেন।
আচ্ছা।
এখন রাত্রি দশ দশটা বাজছে। ভয়ঙ্কর বিষধর এই সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনাচিতি সাপটি বাড়ির পিছনে রান্নাশালে ঢুকেছিল। এই ম্যাডাম দিদিভাই দেখেছে, দেখে আমাকে ফোন করে। আমি জাহাঙ্গীর মণ্ডল সাপটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের বাগবেড়, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
ধূপ আনো একটা, ধূপ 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 ফুটো করতে হবে এটা।
এগুলি হচ্ছে আমার বন্ধু, এনারা আসছেন সাপ রেস্কিউ করা দেখার জন্য। কালো ধূপ। আমি Jahangir Mondal wild life rescuer, এই রাত্রি দশটার সময় বাগবেড় থেকে রান্নাশাল থেকে গাড়ি সাপটিকে বের করে নিয়ে যাচ্ছি।
ধরো আপনার ফোনটা বন্ধ করে দেন, আপনার অফ করে দেন, দু হাতে করে ধরুন।
এটা আমাদের কাছে চার দিন আগে ফটো তুলতে হবে।
না লাস্টে
আমার ফোনটা একটা তুলে নাও, সবচেয়ে বেটার আসবে দেখি। আমার ফোনটা একটা তুলে নাও সবচেয়ে।
ডিবাটা কি ছিল বাবু?
দাঁড়াও,
ডিবাটা এটা ধরতে হবে এইভাবে।
এগুলো জলে ধুয়ে যায় ওই।
ঠিক আছে।
যখন বলবো
সবাই মিলে দাঁড়াবো
হ্যাঁ, সবাই মিলে তো দাঁড়াবো।
আপনি রাখেন, এটা ধরুন, আমি যেভাবে দেবো ডিবাটা সামনে সেটার মধ্যে দিয়ে দিতে দেবেন, লাইটটাকে অন্য না, সাপটা নামান,
না, এবার তুলো। হুম, এটাই করে তো, এই করে ধরেছেন, ঠিক আছে।
ডিবাটা নামান।
চালু
এখন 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 পরে পরে বলবো আমি। ম্যাডাম এটা ভিডিও করছেন তো?
ও তো পুড়ে দিবে তো এবার ডিবায়, এবার তো ডিবায় পুড়ে দিবে।
ভিডিওটা করবেন
পড়ুন না, পড়ে এবার
পুরা পুরা পরে ছবিটা সবার ছবি করে দেবো। দাঁড়ান দাঁড়ান, এখন নয়, আমি বলবো আপনাকে। টর্চটা একজন ধরুন তো, বাড়িতে কোথায় গেল দিদি ভাই, একটু টর্চটা টিপে ধরুন, এই টর্চটা আমার দূর থেকে দুয়ার থেকে টর্চটা টিপে রাখবো সাপটা।
দেখা যাবে।
মাথাটা কোথায়? খুব বেটার। এখন বন্ধ করুন, ভিডিও বন্ধ করুন, পরে দেবো। চট করে হাত দেবে। রেডি? দাঁড়া, আমি ঢাকাটা তুলবো, টাক করে তুলবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার কাকু বলবেন, দাঁড়ান দাঁড়ান।
আমি Jahangir Mondal, wild life rescuer, হাজার সাইলেন্ট কিলার কালাচ বা কালচিনি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ম্যাডাম দেখেছিলেন, ম্যাডাম একটু ফাঁকা দিকে আসুন। আপনার নামটা বলুন, নামটা বলুন, ভয়ের কিছু নাই, আর ভয়ের কিছু নাই।
বন্দনা করিলা।
বন্দনা কইলে আপনি সাপটি দেখেছিলেন? এটা আপনারই বাড়ি?
হ্যাঁ।
দিদি ভাই আপনার নাম?
ঝর্ণা কইলা।
ম্যাডাম আপনার নাম?
সঙ্গীতা কইরা।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। ম্যাডাম আমাদের সবকে একটা ছবি তুলে দেন তো, টেনে ঝুম করে আসুন।
হুম।